জেসামিয়া মাদ্রাসার উদ্যোগে আগামী ১৮ই নভেম্বর তাফসিরুল কুরআন মাহফিলের এর আয়োজন করা হইয়াছে। বিস্তারিত আব্দুর রাকিবের রিপোর্টে।
প্রিয় চাঁপাইনবাবগঞ্জবাসী, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আসছে আগামী ১৮ই নভেম্বর রোজ মঙ্গলবার চাঁপাইনবাবগঞ্জ জেলার সর্বোচ্চ কৌমি বিদ্যাপীঠ আল জামিয়াতুল ইসলামিয়া নিমগাছি দারুল উলুম জেসামিয়া কৌমি মাদ্রাসা, বটতলাহাট, চাঁপাইনবাবগঞ্জের উদ্যোগে আয়োজন করা হয়েছে একদিনব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল। স্থান অত্র মাদ্রাসা প্রাঙ্গণে। সময় বাদ আসর থেকে ইনশাআল্লাহ। সভাপতিত্ব করবেন শাইখুল হাদিস আলহাজ আব্দুল করিম সাহেব দামাত বারাকাতুহু, শাইখুল হাদিস, অত্র মাদ্রাসা। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখবেন শাইখুল হাদিস আল্লামা আব্দুর রাজ্জাক কাসেমি সাহেব দামাত বারাকাতুহু, মুহতামিম, জামিয়া ইসলামিয়া আরাদিয়া, বালিয়ারপুর, সাভার, ঢাকা। আরও উপস্থিত থাকবেন স্থানীয় ওলামায়ে কেরামগণ। মহিলাদের জন্য পর্দাসহ পৃথক বসার সুব্যবস্থা রয়েছে। আসুন, পবিত্র কোরআনের তাফসির শুনে নিজেদের অন্তর পরিশুদ্ধ করি, ঈমান ও আমলের চেতনায় উজ্জীবিত হই। দিনী মাহফিলে সকলকে আন্তরিকভাবে আমন্ত্রণ জানানো যাচ্ছে। আয়োজনে আল জামিয়াতুল ইসলামিয়া নিমগাছি দারুল উলুম জেসামিয়া কওমি মাদ্রাসা, বটতলাহাট, চাঁপাইনবাবগঞ্জ।